নমস্কার, আমি নিউ মজুমদার জুয়েলার্সের পক্ষ থেকে আবারও একটা লাইভ নিয়ে এসেছি, যার পুরো সোনাটাই কিন্তু H Y D nine one six হলমার্কযুক্ত। আর যারা কৃষ্ণনগরের বাইরে থেকে এই লাইভটা দেখছো তাদের নিউ মজুমদার জুয়েলার্সে আসার সুবিধার্থে বলে দিই, যারা ট্রেন কিংবা বাসে আসবে তারা টোটোওয়ালাকে নিউ মজুমদার জুয়েলার্স মিমি হল বললেই তারা এখানে নামিয়ে দিয়ে যাবে। এবার আমি কিছু জুয়েলারি কালেকশন দেখাবো। প্রথমেই দেখাবো বাচ্চাদের হাতের বেঙ্গল। এটার ওয়েট আছে পাঁচ গ্রাম তিনশো।
চল্লিশ হাজার ছশো অ্যাপ্রক্স।
এটার দাম পড়বে অ্যাপ্রক্স চল্লিশ হাজারের মধ্যে।
বন্ধ করছো নাকি?
হুম,
হ্যাঁ,
কি জানবো
বন্ধ করছো তো? কাল কালকে আসবা? বন্ধ করছো তো?
এরপরে একটা আংটি দেখাবো,
তুমি একটা ঝাল চেন নেবে, একটা নাকের কানের।
চেনের ঝাল কারখানা বন্ধ হয়ে গেছে
তো তোমার এমনি সাড়ে আটটা তাহলে
সাড়ে আটটার মধ্যে, মানে কারখানা সাড়ে আটটা
যেটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
নাকেরটা
না কিছু।
ছোট্ট নাকের একটা ম্যাচিং দেবে, ভেঙে গেছে ছোট।
আমার কালকেও ঝাল দেওয়া আছে না, ঝাল দেওয়া আছে না কালকে, তো কালকেই নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, কালকে
হ্যাঁ, একবারে দুটোই দিয়ে দেবো, এমনি তো কাল নিয়ে আসবো, মানে সাড়ে আটটার মধ্যে, কারণ কারখানা সাড়ে আটটার মধ্যে বন্ধ হয়ে যাবে।
ভালো এসছে নাকি আংটি ডিজাইনের কোনো?
না,
কালকে দেখবো তাহলে, বন্ধ করে দিয়েছে তাই বলছি।
এটার ওয়েট আছে তিন গ্রাম চারশো পঞ্চাশ।
এক জায়গায় আমাকে যেতে হবে, কালকে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
আংটি তিন গ্রাম চারশো পঞ্চাশ।
অ্যাপ্রক্স ছাব্বিশ হাজারের আশপাশে থাকবে।
এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্স ছাব্বিশ হাজারের মধ্যে। যারা কৃষ্ণনগরের বাইরে থেকে দেখছো তারা ঘরে বসেই কিন্তু অনলাইনের মাধ্যমে গোল্ড কিনতে পারবে। আর আমাদের অনলাইন বুকিংও অ্যাভেলেবল আছে। আমাদের অনলাইন নাম্বার হচ্ছে eight six three seven three four eight seven one two. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ কিংবা কল করলে পছন্দের ডিজাইন কিংবা যেগুলো লাইভে দেখাচ্ছি এগুলো বুক করা যাবে। এরপর দেখাবো একটা পলা।
ডিজাইন পলা,
এটা ডিজাইন পলা, খুব সুন্দর। এখানে মাছের কাজও আছে, মাছের ওপর আবার ছেলা কাজও আছে। এদিকটা সুন্দর ময়ূরের কাজ। এটার ওয়েট আছে পাঁচ গ্রাম নশো আশি।
অ্যাপ্রক্স পঁয়তাল্লিশ নশো ছেচল্লিশ হাজার অ্যাপ্রক্স।
আর এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্স ছেচল্লিশ হাজারের মধ্যে। এরপরে একটা রুলি পলা দেখাবো, খুব সুন্দর কাজ, ডিজাইনটাও খুব সুন্দর। এটার ওয়েট আছে এক গ্রাম চারশো ষাট।
অ্যাপ্রক্স বারো হাজার সাত আটশো,
কত?
এগারো হাজার সাত আটশো।
এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্স এগারো হাজার সাতশো। আমাদের কিন্তু অনলাইন বুকিংও অ্যাভেলেবল আছে, যারা অনলাইন কিনতে চাও তারা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে eight six three seven three four eight seven one two. সব সাইজ কিন্তু অ্যাভেলেবল। এরপরে একটা আর একটা পলা দেখাবো,
ব্রেসলেট পেস্টিং,
এটা হচ্ছে ব্রেসলেট পেস্টিং পলা। কাজটা বেশ খুব সুন্দর, ভরাট।
দুটো দুই ডিজাইন আছে, দুটো দুই ডিজাইন।
দু এটা সিঙ্গেলও পরা যায়, আবার জোড়াও পরা যায়।
এটার ওয়েট আছে
এক গ্রাম আটশো কুড়ি,
এক গ্রাম আটশো কুড়ি।
অ্যাপ্রক্স তেরো হাজার, হ্যাঁ চোদ্দো হাজার দু তিনশো,
এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্স
চোদ্দো হাজার দু তিনশো আশপাশে,
চোদ্দ হাজার দু তিনশোর মধ্যে। যারা যারা লাইভ দেখছে একটু আমার কথা শুনতে পাচ্ছ কিনা একটু জানাবে। আমাদের কিন্তু সব রকম সাইজ অ্যাভেলেবল আছে আর অনেক ডিজাইনের কালেকশনও আছে, চাইলে আমাদের দোকানে এসেও কালেকশন দেখতে পারো। আর যারা যারা কৃষ্ণনগরের বাইরে দেখছো তারা কিন্তু অনলাইনেও আমাদের গহনা বুক করতে পারবে। আমাদের অনলাইন বুকিং নাম্বার হচ্ছে eight six three seven three four eight seven one two. এরপরে আর একটা পলা দেখাবো, ব্রেসলেট পলা। এটা ডিজাইনটাও খুব সুন্দর আর খুব ভরাট, এইদিকে সুন্দর কাজ করা। এটার ওয়েট আছে এক গ্রাম সাতশো নব্বই।
অ্যাপ্রক্স চোদ্দো হাজার,
এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্স চোদ্দ হাজারের মধ্যে। এরপর একটা বালা দেখাবো, এক জোড়া বালা, খুব সুন্দর আর ইউনিক ডিজাইন। যারা কৃষ্ণনগরের বাইরে অনেক দূরে তারা কিন্তু ঘরে বসেই সোনা কিনতে পারো। আমাদের অনলাইন বুকিং নাম্বার হচ্ছে eight six three seven three four eight seven one two. আর সব রকম সাইজ কিন্তু অ্যাভেলেবেল। এটার ওয়েট আছে পঁচিশ গ্রাম আর এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্স
এক নব্বই।
এক লাখ নব্বই হাজার। আমাদের কিন্তু দোকানে সব রকম ওয়েটেরই পাওয়া যায়, লাইট থেকে হেভি ওয়েট।
এরপরে একটা সুন্দর নেকলেস দেখাবো, যেটা কিন্তু ডিজাইনটা খুব সুন্দর আর ইউনিক আর খুব ভরাট, গলায় পরলে কিন্তু খুব সুন্দর মানাবে।
এটা হয়ে গেছে।
যারা যারা দূর থেকে আমার লাইভটা দেখছো তারা কিন্তু চাইলেই ঘরে বসেই অনলাইনের মাধ্যমে গহনা বুকিং করতে পারো। আমাদের বুকিং নাম্বার হচ্ছে eight six three seven three four eight seven one two. এই নাম্বারে কল কিংবা হোয়াটসঅ্যাপ করে তোমরা তোমাদের পছন্দের ডিজাইনও আমাদের পাঠাতে পারো। এটার ওয়েট আছে তেরো গ্রাম দুশো দশ।
অ্যাপ্রক্স এক লাখ এক হাজার পাঁচশো।
এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্স এক লাখ
এক হাজার পাঁচশো।
এক হাজার পাঁচশো। তোমরা চাইলে কিন্তু এখানে স্ক্রিনশট নিয়েও রাখতে পারো, দিয়ে আমার দেওয়া অনলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো।
হ্যাঁ হ্যাঁ
আমাদের পুরোটাই কিন্তু H Y D nine one six hallmark যুক্ত সোনা। এরপরে আমি আর একটা মতি চকার দেখাবো,
ওটা ইসে আছে, ডায়াগুলো একটু হালকা আছে, মানে সরু সরু।
যেটার কিন্তু মাঝেরটা কুলো, তার উপরে সুন্দর একটা পাতা বসানো আর সুন্দর ছেলা কাটা কাজ।
ঠিক আছে, হুম,
যারা দূর থেকে এই লাইভটা দেখছো তাদের সুবিধার্থে আমি বলে দিই, তোমরা কিন্তু ঘরে বসেই অনলাইনের মাধ্যমে গহনা কিনতে পারো। আমাদের কিন্তু অনলাইন অ্যাভেলেবেল আছে। আমাদের অনলাইন বুকিং নাম্বার হচ্ছে eight six three seven three four eight seven one two. তোমরা চাইলে তোমাদের পছন্দের ডিজাইন আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো, কিংবা এখানে লাইভে যে গয়নাগুলো দেখাচ্ছি এগুলো স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারো। এটার ওয়েট আছে এক গ্রাম তিনশো চল্লিশ।
দশ হাজার ছশো অ্যাপ্রক্স।
এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্স দশ হাজার ছশো। এরপরে আমি একটা নোয়া দেখাবো।
এটা ডিজাইনটাও খুব সুন্দর। আমাদের কিন্তু সব রকমের সাইজ অ্যাভেলেবল আছে। এটার ওয়েট আছে সাত গ্রাম একশো পঞ্চাশ,
কত পঞ্চান্ন,
আর এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্স পঞ্চান্ন হাজারের মধ্যে। এরপর আর একটা নোয়া দেখাবো। এটার ডিজাইনটাও খুব সুন্দর। আমাদের সব রকম সাইজ অ্যাভেলেবল আছে আর কালেকশনও কিন্তু রয়েছে, যেগুলো দেখানো হচ্ছে। এরপরও আরও অন্য অনেক ডিজাইন রয়েছে। এটার ওয়েট আছে ছ গ্রাম একশো আশি,
অ্যাপ্রক্স সাতচল্লিশ পাঁচশো।
আর এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্স সাতচল্লিশ হাজার পাঁচশো। এরপরে আমি একটা মোটা শাখা দেখাবো।
টায়ার টায়ার
কি এটাকে টায়ার শাখা বলে। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। যারা মোটা শাখা টায়ার মোটা শাখা পরতে পছন্দ করো তাদের জন্যে আমাদের কিন্তু সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে আর কালেকশনও কিন্তু রয়েছে। তোমরা চাইলে অনলাইনের মাধ্যমেও গহনা বুকিং করতে পারো, আবার দোকানে এসেও নিজের পছন্দের গহনা ডিজাইন দেখাতে পারো। এখানে ফুলের উপরে সুন্দর করে পাত বসানো আছে। এটার ওয়েট আছে সাত গ্রাম দুশো
অ্যাপ্রক্স আটান্ন আটান্ন হাজার পাঁচশো,
শাখা সমেত।
আটান্ন হাজার পাঁচশো।
এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্স আটান্ন হাজার পাঁচশো শাখা সমেত।
আমাদের কিন্তু লাইভে যে কালেকশনগুলো দেখানো হচ্ছে এগুলো ছাড়াও আরও অনেক কালেকশন আছে, তোমরা চাইলে দোকানে ভিজিটও করতে পারো। আমাদের দোকানটা হচ্ছে মিমি হলের নিচে, নিউ মজুমদার জুয়েলার্স।
মিমি হলের নিচে, আন্তরিক অ্যাপার্টমেন্টের নিচে।
এই মার একটা শাখা নিয়ে নিয়েছো তো। আজকে এই পর্যন্তই। আমি আবারও তোমাদের সুবিধার্থে বলে দিই, যারা কৃষ্ণনগরের বাইরে থেকে লাইভ দেখছো দূরে, তারা কিন্তু ঘরে বসেই আমাদের দোকান থেকে সোনা কিনতে পারো, সেটা অনলাইনের মাধ্যমে। আর আমাদের অনলাইন বুকিং নাম্বার হচ্ছে eight six three seven three four eight seven one two. তোমরা চাইলেই হোয়াটসঅ্যাপে কল কিংবা মেসেজ করতে পারো, তোমাদের পছন্দের ডিজাইন আমাদের হোয়াটসঅ্যাপ দিতে পারো। আজকে এই পর্যন্তই, আমি লাইভটা শেষ করছি।